নমস্কার, আমি গার্গী, JSS YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগের দুটি ভিডিওতে বলেছিলাম যে গ্র্যাজুয়েশন লেভেলের যে যে ইউনিভার্সিটিতে পড়েছেন তারা সেই সেই ইউনিভার্সিটির সিলেবাস সংগ্রহ করুন এবং সেগুলিকে খুঁটিয়ে পড়ুন, কারণ সিলেবাস থেকেও অনেক সময় ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন রাখা হয়ে থাকে। তো তার জন্য সেইগুলি আপনারা করতে শুরু করে দিন। আর দ্বিতীয়ত বলেছিলাম যে গ্র্যাজুয়েশনের যে যে সিলেবাসের মধ্যে বইগুলি রয়েছে তার মধ্যে আপনারা যে বইটি খুব ভালোবেসে পড়েছিলেন নিখুঁতভাবে, বা যে বইটির প্রতি আপনাদের ইন্টারেস্ট রয়েছে সেই বইটি আপনারা সংগ্রহ করুন বা বইগুলি, এবং তার মধ্যে থেকে যে অধ্যায়গুলি আপনারা খুঁটিয়ে পড়েছেন এবং আপনাদের ভালো লাগে সেইখান থেকে আপনারা ডেমোর জন্য নিজেদেরকে পড়া শুরু করুন। এবার যখন পড়া হয়ে যাবে তারপর বলেছিলাম যে মোবাইলের ক্যামেরা অন রেখে বা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়েও সেগুলো পড়ানোর চেষ্টা করুন। আর তার সঙ্গেও বলেছিলাম যে যদি কোনো জায়গা অসুবিধা হয় তাহলে আমাদের কাছে আপনাদের ভিডিও পাঠাতে পারেন। আমাদের এক্সপার্টরা সেই সেই জায়গাগুলো, যে জায়গাগুলো আপনাদের মনে হচ্ছে যে একটু অসুবিধা রয়েছে সেই জায়গাগুলো আপনাদেরকে বলে দেবে যে কিভাবে করলে সেটি খুব সুন্দর হয়ে যাবে। এইটি আমি বলেছিলাম। তো আজকের ভিডিওটির বিষয় হলো যে আপনারা পড়ানোর সময় কোন কোন দিকগুলি খেয়াল রাখবেন। প্রথমেই বলি যে CSC ইন্টারভিউয়ে যখন আপনি প্রবেশ করছেন তারপরেই হয়তো সেই বোর্ডে যারা বসে রয়েছেন স্যার ম্যামেরা, তারা প্রথমেই আপনাকে আপনার নাম হয়তো জিজ্ঞাসা করবে বা একটা দুটো কথা বলার পরই বলবে আপনাকে কোনো একটা যে আপনি বিষয় বেছে এসেছেন সেটাকে পড়াতে, এবং সেখান থেকেই আপনাকে খুঁটিয়ে প্রশ্ন করা হবে। তাই আপনাদের যে দিকগুলি খেয়াল রাখতে হবে, প্রথমেই আপনাদের মুখে যেন সর্বদা হাসি লেগে থাকে এবং সৎ, সক্রিয় এবং এনার্জেটিকভাবে আপনাকে পড়াতে হবে। সেখানে আপনাকে হয়তো বলতেই পারে, আপনারা বোর্ডে কোনো কিছু লিখেছেন, তখন হয়তো বলতেই পারে যে আপনি কি এটা ঠিক লিখেছেন বা ঠিক বলছেন, তখন কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না। তাই প্রথম থেকেই খুঁটিয়ে বিষয়গুলোকে দেখতে থাকুন।
প্রথমেই বলবো, আপনাদের যখন সংস্কৃতের কোনো কিছু উচ্চারণ করবেন তখন উচ্চারণের স্পষ্টতা যেন বজায় থাকে, এছাড়াও স্বরাঘাত যেন ঠিক জায়গায় পড়ে, আর এটা যেন যে পাঠটাই দেবেন যেন আকর্ষণীয় হয়ে ওঠে, যেন তারা বুঝতে পারেন যে হ্যাঁ, এখান থেকে যে কিছু স্টুডেন্ট নিয়ে যেতে পারবে এবং স্টুডেন্টদের এই পাঠটি বা এই স্যার যে আগামী বা ভবিষ্যতে শিক্ষক বা অধ্যাপক হবেন, তিনি স্টুডেন্টদের কাছে খুব সুন্দরভাবে তার বিষয় উপস্থাপিত করবেন। আর দিকে খেয়াল রাখবেন, দৃষ্টি সবসময় যেন আপনার সামনের দিকে থাকে, অর্থাৎ যে স্যার ম্যামেরা আপনাদেরকে প্রশ্ন করছেন তাদের দিকে দৃষ্টি রেখেই পড়াবেন, তারাই হয়ে উঠবেন আপনার সেই সময়ের ছাত্রছাত্রী। তাই দৃষ্টি সর্বদা সামনের দিকে এবং হোয়াইট বোর্ড এবং পেনের সাহায্যে লেখার চেষ্টা করবেন, কারণ ওখানে চক বা ডাস্টার বা বোর্ড থাকবে না। এছাড়া আর কি না, যখন লিখবেন তখন আপনার লেখা যেন স্পষ্ট দেখা যায়, এছাড়া স্বচ্ছ থাকে লেখাটা, যেন তারা যারা বোর্ডে রয়েছেন, আপনার স্যার ম্যামেরা যারা আপনাকে প্রশ্ন করছেন, তারা যেন সেটা খুব সুন্দরভাবে দেখতে পারেন এবং তাদের যেন বুঝতে অসুবিধা না হয়। আর ব্যাকরণগত কোনো শব্দের ব্যাকরণগত ব্যুৎপত্তি, সেই দিকটাও খেয়াল রাখবেন। আর যে বিষয়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বানান। আপনারা অনেক সময় দেখবেন বোর্ডে লিখতে গিয়ে যখন আমাদের সামনে ওই স্যার ম্যামেরা বসে থাকবেন, তখন লিখতে গিয়ে অনেক সময় বানান ভুলের প্রবণতা দেখা যায়। তাই আপনারা ভাবতেই পারেন এখন তো লং প্রসেস CSC, তো হয়তো 1 বছর লেগে যেতে পারে আমার ডাক আসতে, 1.5 বছর হতে পারে, কিন্তু না, আপনারা এখন থেকেই শুরু করে দিন। কারণ আপনাকে যে বিষয়টা আপনি বলবেন সেখান থেকে আপনাকে খুঁটিয়ে প্রশ্ন করা হতে পারে। আর যদি প্রথম প্রশ্নেই আপনাকে ঘাবড়ে যান, আপনারা যারা প্রশ্ন করছেন আপনাদেরকে, তারা এমন প্রশ্ন করেন যদি প্রথমেই ঘাবড়ে যান তাহলেই কিন্তু গোটা ইন্টারভিউটাই আপনাদের কাছে একদম ব্যর্থ হয়ে যাবে। আর বোর্ডে যখন আর একটা বিষয় লিখবেন, লেখার সময় লাইন যেন সোজা, স্পষ্টতা থাকে, এছাড়াও যেন অক্ষরগুলো বড় বড় হয়, যাতে তারা সহজেই অক্ষরগুলোকে বুঝতে পারেন। এইভাবেই আপনারা বাড়িতে আজকে থেকেই প্র্যাকটিস শুরু করে দিন। আর তারপর যদি অসুবিধা হয় আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন, আমাদের এক্সপার্টরা সেখান থেকে দেখে নেবে।
তাই বোর্ডে বানানের দিকটা খুব সযত্নে খেয়াল রাখবেন। যখন লিখবেন, হয়তো যে স্যার ম্যামরা আপনাকে প্রশ্ন করছেন তারা বলতেই পারেন আপনি যেটা লিখছেন সেটা কি ঠিক লিখছেন? তাহলে আপনারা যদি প্রথমেই যে ভাবেন সত্যিই তো আমি কি ঠিক লিখছি, আচ্ছা দেখি তো একবার, তো এইরকম যদি করতে থাকেন তাহলে আপনি বোর্ডের দিকেই তাকিয়ে থাকবেন। আর আপনাকে তো সময় 3 থেকে 4 মিনিট ম্যাক্সিমাম দেওয়া হচ্ছে, তাহলে সেইটুকু সময়ের মধ্যে আপনার কাছে যেটুকু আছে সেটুকু আপনাকে নিকড়ে দিতে হবে এবং তারাও খুব ভেতর থেকে প্রশ্ন করবেন। তাই আপনারা আজ থেকেই লেগে পড়েন, দেরি নয়। আজ নয় কাল করতে করতে সময় চলে যাবে, সময় থেমে থাকবে না। তাই আজ থেকেই শুরু করে দিন, দৃঢ় সংকল্প নিন যে হ্যাঁ আমি পারবো এবং আমি এই কার্যে যতটা আমাকে দিতে হয় আমি ততটাই দেব। তাই আপনারা বাড়িতে পড়ানো শুরু করে দেন, নিজেরা আগে পড়ে নিয়ে আশা করি পড়া শুরু করেও দিয়েছেন, এবং ভিডিও বানান। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে পাঠাতে পারেন, আর তার জন্য আমাদের এই মেম্বারশিপ আপনাদেরকে নিতে হবে। এই মেম্বারশিপ নেওয়ার জন্য যদি আপনারা 119 টাকার মেম্বারশিপ গ্রহণ করেন তাহলে CSC interview প্রিপারেশনের সমস্ত কোর্স পাবেন। আর তার সঙ্গে যদি 199 টাকার মেম্বারশিপটা নেন তাহলে অল কোর্স আপনারা সেখান থেকে পাবেন। পেড ব্যাচের বিষয়টি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার এই ভিডিওটি প্রত্যেক বুধবার সকাল 10টা থেকে 11টার মধ্যে এই JSS YouTube চ্যানেলে আপলোড হতে থাকবে, আপনারা চোখ রাখুন। আর একটা কথা বলি, যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকারী মনে হয়ে থাকে তাহলে লাইক করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।